ওয়াকার জন্মগতভাবে বেঈমান, ও শরীরে রয়েছে বেঈমানের রক্ত, ও শরীরে রয়েছে বেশ্যার রক্ত। ওর দাদা বিশ্বাসঘাতক ছিল, ওর নানা বিশ্বাসঘাতক ছিল, এই খানকির পোলা নিজে বিশ্বাসঘাতক। দেশের এই মুহূর্তে আমরা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে রাস্তায় দাঁড়াতে ব্যর্থ হই, 1971 সালে 16 ডিসেম্বর যে মকারি দেখেছেন, পাকিস্তানি জেনারেলরা ভারতীয়দের কাছে সারেন্ডার করে, আপনারা দেখবেন এই বাংলাদেশে ওই ইতিহাসের আবার পুনরাবৃত্তি হবে। দয়া করে আল্লাহর ওয়াস্তে এটা হতে দিবেন না। আমরা নতুন মীরজাফরের ভূমিকা 2009 সালের 25 এপ্রিল থেকে দেখে আসছি। এই বেইমানের বাচ্চা, এই নিমক হারামের বাচ্চা, এই বিশ্বাসঘাতকের বাচ্চা, এই লেন্টি করার বাচ্চা ওয়াকারুজ্জামানের কার্যক্রমকে যে কোনো মূল্যে আমাদের প্রতিহত করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের চায়না সফর যেন নির্বিঘ্নে হয়। অনলাইনে যারা কথা বলছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, কে ওয়াকারের পক্ষে বলেছে, কে ওয়াকারের বিপক্ষে বলেছে, কে আগে বলেছে, কে পরে বলেছে, আমি এগুলো নিয়ে মাথা ঘামাই না। ওয়াকার হচ্ছে মীরজাফরের বংশধর। আজকের আমি বললাম, আমি যা যা বললাম এটা এখন সার্বিকভাবে প্রমাণিত। ওয়াকার তার শরীরে রয়েছে বেইমানের রক্ত, বেশ্যাদের রক্ত। ওর দাদা ছিল বেইমান, ওর নানা ছিল বেইমান, ও নিজে একটা বেইমান। আমরা যদি এখনো অবজার্ভ করতে ব্যর্থ হই, আমরা যদি এখনো সঠিক চেহারা বুঝতে ব্যর্থ হই, তাহলে আমাদের জন্য আর একটা বিধ্বংসী অবস্থা ভারতের দিক থেকে আসবে। বিএনপি এখন বাংলাদেশের রাজনৈতিক দল বাদ দিয়ে তারা ভারতের স্বার্থ সংরক্ষণ করতে ওয়াকারের শরণাপন্ন হয়েছে, যার জন্য ওয়াকার বেগম জিয়ার সাথে দেখা করেছিল। নৌবাহিনীর প্রধান এই দায়িত্ব নিয়েছে, বিমান বাহিনীর প্রধান এই দায়িত্ব নিয়েছে, পুলিশের প্রধান এই দায়িত্ব নিয়েছে, বিডিআর এর প্রধান এই দায়িত্ব নিয়েছে। এসব খানকির ছেলেরা, এসব বিশ্বাস ছেলেরা দায়িত্ব নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের চায়না সফরকে যাতে বাধাগ্রস্ত করা যায়। রাস্তায় বেরিয়ে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আমাদের সবাইকে দাঁড়াতে হবে। একটা কারণে, এটা 1971 সালের 16 ডিসেম্বর না যে পাকিস্তানের পরাজিত জেনারেলরা ভারতের কাছে আত্মসমর্পণ করে। আমরা ওই আত্মসমর্পণ চাই না। আমরা চাই বাংলাদেশে ছাত্র জনতার সামনে ভারতীয় শক্তি আত্মসমর্পণ করবে, including general Waker, including Hasina মাগি, ইনক্লুডিং হাসিনাকে এবং আওয়ামী লীগকে সমর্থনকারী এসব খানকির ছেলেরা। এই ব্রিফিং গুলো কে নেয়? ওয়াকার নেয়। কেন নেয়? ভারতের সাথে কোঅর্ডিনেশন করে। এই শুয়োরের বাচ্চা ইংরেজদের, যেই ইংরেজদের মাগি সাপ্লাইকারীর বংশধর, পলাশির প্রান্তরের দ্বিতীয় মীরজাফর, এই শুয়ারের বাচ্চা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্ডারমাইন করার জন্য সার্বিকভাবে কাজ করে আসছে আগস্টের 5 তারিখ থেকে।
দর্শকবৃন্দ, এই কথাগুলো আপনাদেরকে আজকের থেকে না, আমি কন্টিনিউয়াসলি বলে আসছি। এই কথাগুলো ওয়াকার আগস্টের 5 তারিখ থেকে সে একের পর এক বিভিন্নভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে হার্ডল তৈরি করেছে। হার্ডল মানে কি? বাধা তৈরি করেছে প্রত্যেকটা কাজে। এখন আপনারা আমাকে বলতে পারেন, পরিবারের প্রত্যেকটা সদস্যকে রক্ষা করে 1400 মানুষের, মৃত মানুষের সাথে বেইমানি করে 20 কোটি জীবিত মানুষদের সাথে প্রতারণা করে শেখ পরিবারের দুর্নীতিগ্রস্ত ওয়াকার, তুমি রয়ের 353 জন, ও I am sorry 51 জন রয়ের এজেন্টদেরকে তুমি ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছিলে, তাদেরকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে দেশ ত্যাগে সাহায্য করে দেশে গুম খুন হয়ে যাওয়া মানুষদের সাথে চরম বেইমানি করেছিল ওয়াকার। তুমি, তোমার দাদারা, তোমার নানারা দেশের সাথে গাদ্দারি করে ব্রিটিশ রাজকে মাগি সাপ্লাই দিছে, ব্রিটিশ রাজকে মুরগি সাপ্লাই দিছে। কুত্তার বাচ্চা, তুমি তাদের বংশধর, শুয়োরের বাচ্চা। তুই তো জন্মাইছিস মীরজাফর হইয়া, খানকির পোলা। তোর বাবা দাদা ফজলুর রহমান আর সাদেক খান, এরা ছিল ব্রিটিশদের তাবেদার। আর কুত্তার বাচ্চা তুই ভারতের তাবেদার, ভারতীয় কুত্তার বাচ্চা। তোকে তোর দাদাকে আর নানাকে টাইটেল দিয়েছে খান বাহাদুর, তোরে দিবে কি শীল, তোরে দেবে কি খোসাল, তোরে দেবে কি হারামজাদা চন্দ্রশীল কুত্তার বাচ্চা। তোর বউয়ের বোনকে বালরত্ন না দেশরত্ন বানিয়েছিস হারামজাদা শুয়োরের বাচ্চা। 5ই আগস্ট থেকে নিজ উদ্যোগে হাসিনা শেখ, রেহানা শেখ, তারেক সিদ্দিকী এবং তাদের ভৃত্যদেরকে 14টি ব্রিফকেসে বোঝাই করে মার্কিন ডলার, হীরা, জহরত, ডায়মন্ড বাংলাদেশ ব্যাংকের লকার খালি করে তুই বিমান বাহিনীর একটা হেলিকপ্টারে করে তাকে বিদায় করেছে। শুয়োরের বাচ্চা। পয়সা না তোর বউয়ের খানকিগিরি করার পয়সা, খানকি মাগির ছেলে।
ওয়াকার, তুমি দেশের 626 জন দাগি আসামি যারা ছিল গুমকারী, খুনি, ধর্ষণকারী, তাদেরকে তুমি সেনানিবাসের অতিথিশালায় আপ্যায়ন করেছ, দিয়েছিলে ওয়াকার। ওদেরকে কি তুমি মনোরঞ্জন করেছিলে? যেমনি তোমার দাদা ফজলুর রহমান এবং নানা সাদেক খান ইংরেজদের সামনে পুটকির কাপড় তুলে দিয়ে তাদেরকে মনোরঞ্জন করে খান বাহাদুর নিয়েছে, তুমিও কি তাই করেছো? তোমাকে কি খেতাব দিবে? তোমার বাপ, তোমার খেতাবটা কি হবে? তোমার খেতাব কি হবে কুতুবে রব্বানী চন্দ্র সিং, নাকি খোসাল, নাকি মোদির ঘরের হারামজাদা বিরসার ছেলে বেইমান? কোনটা হবে তোর খেতাব? কি হবে? তোকে তো ভারতীয়রা খানবে গুশ্রী, গোবরশ্রী, গোবর্ধন না সাউয়ার পোলাও। তোর খেতাবটা কি হবে? বেইমানের বাচ্চা বেইমান। দর্শকবৃন্দ, আপনাদেরকে দেশের বর্তমান এই পরিস্থিতিটা হঠাৎ করে এরকম কেন হলো? একটা কারণে হয়েছে। আমাদের সর্বজন শ্রদ্ধেয় পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউনূস 27 তারিখে চায়না যাবেন। এই চায়না যাওয়াকে যে কোনো মূল্যে এই ভারতীয় তল্পি বাহক খানকির ছেলে, ব্রিটিশদের লেংটি পরা খানকির সন্তান ওকারুজ্জামান এই কাজটা ত্বরান্বিত করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনো মূল্যে এটা তারই পায় তারা। ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে চায়না যেতে না পারে, চায়না যদি যায় তাইলে ভারতের খেল খতম। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধান হিসাবে যাতে চায়না যেতে না পারে, ওয়াকারকে দিয়ে এই মরণ কামড় দেওয়ার সুযোগ তৈরি করেছে। এই ওয়াকারুজ্জামানের সংবিধান বলে জিকির তুলেছে। এই বিশ্বাস ছেলে সংবিধান সংবিধান করে জীবনকে উজাড় করে দিয়েছে। এই খানকির ছেলে টার্গেট একটা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চায়নায় যেতে দেয়া হবে না। টার্গেট একটা, ডক্টর বাংলাদেশকে সত্যিকার অর্থে স্বাধীনতা দেয়া যাবে না। টার্গেট একটা, দেশের 20 কোটি মানুষকে দুমড়ে মুচড়ে মেরে ফেলে কাশ্মীর বানানো হবে। উদ্দেশ্য শুধু একটা, ডক্টর মোহাম্মদ ইউনূস বেঁচে থাকলে বাংলাদেশ একটা সার্বভৌম দেশ হিসাবে পৃথিবীর সামনে দাঁড়িয়ে যাবে। এটা করতে দেয়া যাবে না। ভারতীয় কুত্তার বাচ্চারা, তাবাদারের বাচ্চারা ওয়াকারের নেতৃত্বে আজকের দেশটাকে এই পজিশনে নিয়ে এসে দাঁড় করিয়েছে, সাথে যোগ দিয়েছে বেশ্যাদের সন্তানরা, নামধারী কতগুলো বেশ্যার লেংটি পরা হারামজাদা খানকির ছেলেরা, যারা বলে ওয়াকার নাকি দেশের বন্ধু, যারা বলে ওয়াকার নাকি ওদের মাকে ধর্ষণ করে ওদেরকে পয়দা করেছে, যারা মনে করে ওয়াকার দেশের বন্ধু। দর্শকবৃন্দ, কে আগে বলেছে আর কে পরে বলেছে, forget it. From day one আমি বলেছি ওকারুজ্জামান, he just a symbol of oppression. General ওয়াকারুজ্জামানের সামনে কখনো বিডিআর পিলখানার বিচার হবে না। জেনারেল ওয়াকারের উপস্থিতিতে গুম খুনের বিচার হবে না। জেনারেল ওয়াকারের উপস্থিতিতে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা হবে না। জেনারেল ওয়াকারের উপস্থিতিতে বাংলাদেশের অস্তিত্ব ঠিক হতে দেওয়া যাবে না। জেনারেল ওয়াকারকে সামনে রেখে যেসব মানুষ চিন্তা করে যে বাংলাদেশে স্বাধীনতা আসবে, সার্বভৌমত্ব টিকবে, তাদেরকে বলবো মায়ের গর্ভে ঢুকে যান। এই পৃথিবীতে কারো বাঁচার অধিকার যদি থাকে, এই খানকির ছেলেকে সেনানিবাস থেকে টেনে হিঁচড়ে নামাতে হবে। এই বিডিআর হত্যাকাণ্ডের বিচারের জন্য যারা নাবিশ্বাস উঠিয়েছেন এবং আমাকে লোকজনদেরকে বোঝানোর চেষ্টা করেন ওকারুজ্জামান বোঝাবে, বিচার করবে, তারা বাংলাদেশে থাকার কোনো অধিকার তাদের নাই, নৈতিক অধিকার নাই। আমি ঠান্ডা মাথায় একটা কথা বলতে চাই, ওয়াকারকে কমপ্লিটলি ফুল স্টপ করতে হবে। বাংলাদেশের সেনাবাহিনীতে কর্মরত 38 থেকে 39 জন রয়্যাল জেনারেল রয়েছে, তাদেরকে যে কোনো মূল্যে তাদেরকে থামাতে হবে। দর্শক বৃন্দ, আপনারা যদি এই 36 বাংলাদেশের পরিস্থিতি ওইটা হবে, 9 মাস বাংলাদেশের মুক্তিযোদ্ধারা দেশের জন্য যুদ্ধ করে যুদ্ধের 9 দিনের মাথায় বাংলাদেশকে, বাংলাদেশের অর্জিত মুক্তিযুদ্ধকে, তার পুরা কৃতিত্বকে ভারতের হাতে আপনারা তুলে দিয়েছিলেন। আপনারা জীবন দিয়েছেন, আপনারা জীবন উৎসর্গ করেছেন, আপনারা জীবনের বিনিময়ে ছাত্র জনতার বিপ্লব এনেছেন বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে, বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে। মা তার সন্তানদেরকে আত্মাহুতি দিয়েছে, স্ত্রী তার স্বামীকে আত্মাহুতি দিয়েছে, স্বামী তার স্ত্রীকে আত্মাহুতি দিয়েছে।
দর্শকবৃন্দ, আমরা যুদ্ধ করেছি আগস্ট, জুলাই এবং আগস্টে, ওই যুদ্ধ শেষ হয় নাই। দর্শকবৃন্দ, আমরা রাও ফরমান আলীকে ভারতে অরোরার কাছে বা মানিক শাহর কাছে আত্মসমর্পণ দেখতে চাই না। দেশের প্রত্যেকটা বিভাগীয় শহর এবং রাজধানীতে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনারা যদি বেরিয়ে এসে ভারতীয় আগ্রাসনের পক্ষে বিএনপি আপনাদের আত্মসমর্পণের দলিল সিগনেচার করিয়ে নিতে হবে। দর্শকবৃন্দ, এটা রাগের আবেগের কথা না, চিন্তা করে দেখুন। আমরা যদি ভারতীয় আগ্রাসনের সপক্ষে যারা রয়েছে সব কুত্তার বাচ্চারা ইনক্লুডিং ওয়াকার, তাদেরকে যদি আমাদের সামনে আত্মসমর্পণ করাতে ব্যর্থ হই, তাহলে জুলাই আগস্টের যুদ্ধ, জুলাই আগস্টের বিপ্লব ব্যর্থ হবে। জুলাই আগস্টের বিপ্লবকে সফল করার জন্য বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রথম তিনটা লেয়ারকে বাদ দিতে হবে। প্রত্যেকটা প্রিন্সিপাল স্টাফ অফিসারকে স্যাক করতে হবে, কোন প্রকার অবসর ভাতা ছাড়া। বিমান বাহিনী, নৌবাহিনীর প্রথম তিনটা লেয়ারের প্রত্যেককে dismiss from service, dishonourable retirement, force retirement তাদেরকে বের করে দিতে হবে। সচিবালয়ের প্রথম তিনটা layer, secretary, additional secretary, joint secretary, deputy secretary, তিনটা লেয়ারকে ছুড়ে ফেলে দিতে হবে। জেলা অ্যাডমিনিস্ট্রেশনের তিনটা লেয়ারকে ছুড়ে ফেলে দিতে হবে। আগস্টে যে বিপ্লব হয়েছে, আমরা ভারতের কুত্তার বাচ্চাদের, ভারতের খানকি মাগিদের আত্মসমর্পণ দেখতে চাই আমাদের ছাত্র জনতার সামনে। আমাদের ছাত্র জনতার সামনে এই শুয়ারের বাচ্চারা যেন আত্মসমর্পণ করে। আমাদের ছাত্র জনতার সামনে ওয়াকার যেন মাপ চেয়ে নাকে খত দিয়ে ও যেন এখান থেকে বেরিয়ে যায়। দলে আপনি থাকবেন, দেশ থাকলে আমি থাকবো, দেশ থাকলে বাংলাদেশের 20 কোটি মানুষ থাকবে। আর দেশ যদি না থাকে, আমার পরিচয় নাই, আপনার পরিচয় নাই, আমাদের বাপ দাদার পরিচয় নাই, আমাদের বাপ দাদার কবর পর্যন্ত নিরাপদ। দর্শকবৃন্দ, আমি বা অনলাইনে যারা ওয়াকারের বিরুদ্ধে কণ্ঠ তুলেছে, সে যেই হোক, যেই ওয়াকারের বিরুদ্ধে প্রতিবাদ করে হোক, সে আমার শত্রু, কিছু আসে যায় না। ওয়াকারের বিরুদ্ধে এবং বাংলাদেশের পক্ষে এবং ভারতীয় আগ্রাসনের বিপক্ষে যারা তাদের কণ্ঠ রেজ করেছে, আমি তাদের পক্ষে। দর্শকবৃন্দ, দেশের ছাত্র জনতা যারা আছে, আমাদের সবার দায়িত্ব, যেসব অকুতোভয় ছাত্ররা আজকের ওয়াকারের সঠিক চেহারা আপনার আমার সামনে খুলে দিয়েছে, এবার রাস্তাঘাটে নামার আমাদের সময়। এই সময় কারো সামনে যেন আত্মসমর্পণ না করে। আত্মসমর্পণ করতে হলে এদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বৈষম্য বিরোধী ছাত্রদের যেই নেতারা সামনে আছে তাদের সামনে গিয়ে নাকে খত দিয়ে তাদেরকে আত্মসমর্পণ করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকে সফল করতে হবে। যে কোনো মূল্যে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর তিনটা লেয়ারকে ধ্বংস করতে হবে, বিমান বাহিনীর তিনটা লেয়ারকে ধ্বংস করতে।